সাধারণ শিক্ষার্থীদের, বাংলাদেশের প্রগতিশীল ছাত্র আন্দোলনের কর্মীদের দীর্ঘদিনের একটি দাবি হচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ করা। কারণ এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী এটির রাজনৈতিক কোনো সুযোগ থাকার ন্যূনতম সুযোগ নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যে সংবিধান উপহার দিয়েছিলেন, সেখানেও ধর্মভিত্তিক রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম অনুযায়ীও তারা সংগঠন হিসেবে যুদ্ধাপরাধ, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে তারা সম্পৃক্ত রয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে যুদ্ধাপরাধ, গণহত্যার ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু সেটি নাৎসি হোক, নাৎসি বাহিনী হোক, সেটি অপরাপর রাজনৈতিক দল হোক, যারাই যুদ্ধাপরাধ এবং গণহত্যার সঙ্গে সম্পৃক্ত রয়েছে তারা কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী নিষিদ্ধ। এবং এটি আমাদের গণজাগরণের আন্দোলন, আমাদের ঘাতক দালাল নির্মূল কমিটির আন্দোলন, সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশের ছাত্র সমাজের দাবি ছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করা। তো সরকার এটি গ্রহণ করছে, বাংলাদেশ ছাত্র সমাজ এটিকে স্বাগত জানাচ্ছে। এই আগস্ট মাসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা শাহাদাত বরণ করেছেন, সকলের স্মৃতিকে ধারণ করেই কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ শক্তি সঞ্চয় করে। এই আগস্টের শোককে ধারণ করেই আমরা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় আরও দৃঢ়তর হই। আমরা আমাদের শত্রুদের সম্পর্কে, আমাদের এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমরা আরও বেশি দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হই। এই আগস্টকে সামনে রেখে বাংলাদেশের ছাত্র সমাজ আমাদের স্বাধীনতার শক্তিতে, মুক্তিযুদ্ধের চেতনার শক্তিতে, জাতির পিতার আদর্শে উজ্জীবিত হয়ে সকল অপশক্তিকে পরাজিত করার প্রত্যয় গ্রহণ করবে এবং সেই লক্ষ্যে সামনে রেখে সকল বাংলাদেশ ছাত্রলীগ নিজস্ব কর্মসূচি গ্রহণ করেছে। সকল প্রগতিশীল ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সবাই মিলে তারা কর্মসূচি পালন করবে এবং আগস্টের এই শোককে শক্তিতে পরিণত করার মাধ্যমে অপশক্তির বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ যে লড়াই চালিয়ে যাচ্ছে সেই লড়াই বিজয়ী হবে বলে মনে করি। আমরা কিন্তু প্রথম থেকেই বলেছি বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের পক্ষে, সরকার কোটা সংস্কারের পক্ষে। সরকার আইনগতভাবে লড়েছে এই বিষয়টির সমাধান করার জন্য, সরকার পক্ষই আদালতে লড়েছে, সরকার আমাদের মন্ত্রিসভার সদস্যরাই আন্তরিকভাবে বলেছে এটি সমাধানের পক্ষে। এটি এমন একটি আন্দোলন যে আন্দোলনে আপনি জানেন যে সকল পক্ষই আন্তরিক ছিল, এটি একটি ইতিবাচক শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোচ্ছিল। এবং শুধু তাই নয়, আজকে অ্যাপিলেট ডিভিশন যখন হাইকোর্টের রায়ের পরে স্ট্যাটাস কো দেয়, সেখান থেকেও কিন্তু আন্দোলনটা এক্সিট নির্ধারণের সুযোগ ছিল। কারণ আন্দোলন যারা পরিচালনা করে তাদের কিন্তু দায়বদ্ধতা রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে। আজকে যে এই পরিস্থিতি তৈরি হলো, এর দায় কার, এটি আমরা সংশ্লিষ্ট সকল শিক্ষার্থীকে বিবেচনা করার জন্য আহ্বান জানাবো। এবং এই যে একটি আন্দোলন হাইজ্যাক করা, আন্দোলনকে কুক্ষিগত করে নিয়ে নিজস্ব রাজনৈতিক বাস্তবায়ন করা এবং সেটির মাধ্যমে এক ধরনের লাশের রাজনীতি বাস্তবায়ন করে ক্ষমতায় যাওয়ার পায়তারা করা, এটি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে কিন্তু দিবালোকের মতো পরিষ্কার হয়েছে। যে কারণে শিক্ষার্থীরা কিন্তু সচেতন হয়ে উঠেছে এবং শিক্ষার্থীরা কিন্তু সুস্পষ্ট হয়ে বলছে যে তাদের লাশের উপর ভর করে, তাদেরকে ব্যবহার করে যারা নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, শিক্ষার্থীরা কিন্তু সেটি সমর্থন করে না। শিক্ষার্থীরা বিএনপি জামাতের সহিংসতা তাণ্ডবের বিরুদ্ধে সচেতন রয়েছে। তা আমরা মনে করি যে কোটা সংস্কারের বিষয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেটি ইতিবাচক সমাধান এসেছে। এখন এটিকে রাজনৈতিক যারা রূপ দিতে চায়, এটিকে যারা আবার সহিংসতার দিকে ঠেলে দিতে চায়, তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য কিন্তু পরিষ্কার আমাদের কাছে, ছাত্র সমাজের কাছে পরিষ্কার। এটি তাদের লক্ষ্য শিক্ষার্থীদের সমস্যার সমাধান নয়, তাদের লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের লাশের উপর ভর করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথটি সুনিশ্চিত করা। সে কারণে বাংলাদেশের ছাত্র সমাজ কখনো ব্যবহৃত হতে চায় না, বাংলাদেশের ছাত্র সমাজ কখনো বিএনপি জামায়াতের সহিংসতার দাবার ঘুঁটি হিসেবে থাকতে চায় না। বাংলাদেশের ছাত্র সমাজ একটি যৌক্তিক সমাধান পেয়েছে সরকারের কাছ থেকে, বাংলাদেশের ছাত্র সমাজ সরকারের কাছে দায়িত্বশীল আচরণ পেয়েছে, যে কারণে বাংলাদেশ ছাত্র সমাজ আগামীতেও এই শান্তিপূর্ণভাবেই একাডেমিক পরিবেশ যেন সুনিশ্চিত থাকে সেই লক্ষ্যে আন্তরিক রয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠনকে সাথে নিয়ে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং আমাদের ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ দ্রুত ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করবে।